টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার। গ্লাস সেট করা ভাই, ঠিক আছে, ইটালিয়ান বেডরুম সেট ভাই।
ভাই সেই,
এই সাইডটা হইতাছে সম্পূর্ণ একটা মিরন হবে, ঠিক আছে। সামনে যা দেখতাছেন এই জায়গা তাই দেখা যাবে, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ এই যে, এই ও
সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার।
ভাই আমির ভাই, টাকা ছাড়া ফার্নিচার মানে?
ভাই টাকা পয়সা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবে।
হ্যাঁ
প্রবাসী ভাইয়েরা বলে এটা থেকে ভাই আমাদের টাকা দিলে মেনে দেয়, এখানে বলি প্রবাসী ভাইদের যদি লক্ষ্য করে বলি, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন।
কি বলেন? হ্যাঁ তারপর টাকা দিবেন।
জি ভাই,
ওকে, তো ভাইয়া আজকে কিন্তু আমরা খুবই ধামাকা অফারে একটা খুবই সুন্দর বেডরুম সেট দেখাবো, কি বলেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে ইটালিয়ান বেডরুম সেট ভাই।
Italian bedroom set.
হ্যাঁ, Italian bedroom, luxury bedroom set.
Okay, অনেক সুন্দর একটা বেডরুম সেট ভিউয়ার দেখাবো আজকে, কিন্তু ধামাকা অফার থাকবে, একদম গিফট অফারও থাকবে।
জি ভাই, গিফট অফারও থাকবে, ঠিক আছে, ধামাকা একটা অফার দিব এবং এই কুরবানির কোপাকুপি অফার দিব, কোপাকুপি অফার থাকবে।
হ্যাঁ কোবাকবি অফার থাকবে। তো ভিউয়ার্স কোবাকবি অফারে কিন্তু অনেক কিছু থাকছে, গিফট এবং হচ্ছে কিন্তু আরো অনেক কিছু আছে যেগুলো আমরা একটু পরে বলবো। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার, সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা।
খোলা থাকে। ওকে, তো ভাই আজকে বেডরুম সেট যেটা দেখবো ওটার সাথে কি কি আছে?
ভাই এটার সাথে 6 ফিট 7 ফিট একটি খাট, একটি আছে আপনার এটা থেকে ভ্যানিটি, ভ্যানিটির একটা টুল, একটি হচ্ছে শোকেস।
আচ্ছা হ্যাঁ, ও অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা
ভাই এই সেটের লোকে কেউই শোকেস দেখায় না, ঠিক আছে, আমি শোকেস বানায় দেখাই দিলাম।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে, হ্যাঁ
একটি শোকেস, তার সাথে থাকবে এটা থেকে একটি ওয়ার্ড্রোব, একটি ওয়ার্ড্রোব, একটি এটা থেকে আপনার এটা থেকে সাইড বক্স, একটি এটা থেকে আলমারি, তিন পাল্লা একটা আলমারি।
এই যে ওয়ার্ডরোব খুবই সুন্দর, সাইড বক্স, আলমারি, আলমারি।
আবার কি এটা থেকে আমরা একটু এটা নিচে মডিফাই করছি, নিচে একটা এটা থেকে ড্রয়ার সিস্টেম করা।
আচ্ছা ও ভাই আলমারির ভিতরে ডয়ারও দিয়ে দিচ্ছে নিচে।
এই যে আলমারির ভিতরে এটা থেকে ড্রয়ার সিস্টেম করা, এই যে দেখেন ড্রয়ার সিস্টেম করা, বড় একটা ড্রয়ার সিস্টেম করা।
এই যে দেখুন নিচে কিন্তু ডয়ার করা, ও অনেক সুন্দর। তো ভিউয়ার্স এই যে এটা কিন্তু একদম লাক্সারি একটা বেডরুম সেট, এটা কিন্তু প্রাইস আপনারা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। তো আমরা ডিটেইলস দেওয়ার আগে ভাই শুনবো কি কি ফ্রি দিবেন, গিফট দিবেন কি কি?
ভাই গিফট এটা থেকে একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে ভাই মানে সারা, হ্যাঁ জি
আর এটা থেকে আর একটু বলি ভাই, অনেক প্রতারিত হইতাছে হইতাছে ম্যাট্রেসটা নিয়ে, ঠিক আছে।
কি হয়েছে ভাই?
আমাদের এটা থেকে তোয়াসিন ফার্নিচারই দিচ্ছে শুধু হইতাছে পি ফোমের ম্যাট্রেস। এই যে পি ফোম ম্যাট্রেস এরকম ভেঙে দেখে নিবেন, এরকম ভাঙ্গা দেখা তারপরে বুঝে নিবেন।
প্রিমিয়ামের ম্যাট্রেস। ও
কি কারণে বললাম, আপনি যার কাছে এটা থেকে ফ্রি আইটেম বলবেন যে আমার ম্যাট্রেসটা ভেঙে দেন, জীবনও ম্যাট্রেস ভেঙে দেখা দেবেন না, ভেঙে দেখা দিতে গেলে এটা ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা ককশেটের ম্যাট্রেস দিবে, আর আমাদের অরিজিনাল রাবারের ম্যাট্রেস, এই যে পি ফোমের ম্যাট্রেস, এই ভাঙবেন আবার সাইডে দিলে সোজা হয়ে যাবে গা, ঠিক আছে।
এই যে দেখুন, ও একদম ওকে। তো ভিউয়ার্স একদম ভাইয়ারা যা যা দিচ্ছে সবই কিন্তু কোয়ালিটি মেইনটেইন করে দিচ্ছে। তো চলুন আমরা ডিটেইলস দেখে নিই।
জি জি,
ভাই এটা কি একদম পুরো গ্লাস দিয়ে তো একদম সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ ভেলভেট,
এটা থেকে গ্লাস সেট করা ভাই, ঠিক আছে। এটা থেকে আপনি ইটালিয়ান বেডরুম সেট ভাই, বুঝছেন। আর এই বেড হচ্ছে সুইস ভেলভেট, এটা থেকে আপনি দামি দামি সোফা ওশন কাপড়ে লাগায় এই সুইস ভেলভেট লাগানো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা এই তো পূর্বে শুধু আমরাই করছি এরকম সিস্টেম করে, leg side head side same colour same design করা ভাই।
হ্যাঁ, এই যে দেখুন, ওকে, মানে পুরো কিন্তু একদম সেম টু সেম ডিজাইন করা, রুমে কিন্তু রাখলে ভাই অসাধারণ লাগবে একদম।
আপনার এখানে যেরকম সাজানো, আমরা সাজাই আপনার বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে তারপর টাকা দিতে পারবেন।
আচ্ছা টাকা দিন, কোনো সমস্যা নেই, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না দেখেন।
এটা থেকে একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, আলমারি ভিতরে বাইরে সেম কালার সেম কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে ওয়াও, একদম গোল্ডেন।
এই যে দেন ভিতরে বাইরে সেম কালার করা থাকবে, আবার এটা হচ্ছে অটো ম্যাগনেট, ঠিক আছে?
ওকে, এই যে বাপরে বাপ।
আঙ্গ অটো ম্যাগনেট এটা থেকে লেগে যাবে সম্পূর্ণ হচ্ছে আমাদের অটো ম্যাগনেট।
হ্যাঁ
এটাও দেখেন, এই যে দেখেন একটা হ্যাঙ্গার থাকবে, এই যে এরকম হ্যাঙ্গার আছে, একটা হ্যাঙ্গার থাকবে, একটি আছে আপনার এটা থেকে থাক থাক করা আছে, নিচে একটা ডয়ার আছে।
আচ্ছা, হ্যাঁ এই যে একটা হ্যাঙ্গার থাকবে। হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর এই পাশেও কিন্তু সেম।
তারপরে এই সাইডে এটা থেকে সেম করা আছে, এমনি থাক থাক করা, আপনার এটা থেকে ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ ওকে, বাপরে বাপ। এই যে ভিউয়ার্স দেখুন, আর ভাই তো দেখাইলো, এই নিচে কিন্তু একটা ডয়ারও করা আছে।
নিচে একটা ডয়ার দেওয়া আছে, এই যে দেখেন নিচে একটা ডয়ার দেওয়া আছে।
এই যে নিচে কিন্তু একটা ডয়ার আছে, অনেক সুন্দর।
মানে এই সিস্টেমটা আমরা নতুন এটা থেকে বাই করছি এখন।
হ্যাঁ আনকমন একটা ডিজাইন আসলে।
তারপরে এটা থেকে একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোব ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে ও
সেম কালার সেম। আর এই যে এই ভেলভেট গুলো আমরা লাগাইছি একবারে পুরো সুইচ ভেলভেট, একবারে সুইচ ভেলভেট।
সুইচ বেড, এই যে দেখুন ভিউয়ার্স, কাছ থেকে দেখে, ওরে অনেক সুন্দর।
এই থেকে আপনার কাছে এনে দেখেন সুইচ ভেলভেট দেওয়া, এনে চারটা ডয়ারাল একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে
আর ডিজাইনটাও অনেক সুন্দর করছি আমরা, আগের থেকে অনেক সুন্দর, অনেক মডিফাই করছি আমরা।
হ্যাঁ অনেক সুন্দর, আনকমন হয়েছে একদম।
আর এতে থাকবে একটা সাইড বক্স, জি একটা সাইড বক্স, গ্লাস সিস্টেম, দুইটা ডয়ার থাকবে।
সাইড বক্সটাও খুবই সুন্দর, গ্লাস দেওয়া একদম পুরোটা। ওকে,
তার সাথে থাকবে এটা থেকে আপনার এটা থেকে আপুদের এটা থেকে একটি কেরাস ভ্যানিটি।
ভ্যানিটি, এই যে ভিউয়ার্স আপনাদেরকে দেখাই।
আর ভাইয়া এটা থেকে এটা কি পার্লার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কারখানা এটা থেকে আপনার এরকম আরো অনেক তৈরি করছি আমরা, পার্লারে বেশিরভাগ আমরা অর্ডার নিই।
পার্লারে দেন। আচ্ছা
আপনার এই সাইডটা এটা থেকে সম্পূর্ণ একটা মিরন হবে, ঠিক আছে? এখনো লাগানো লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই যে এইখানেও কিন্তু গ্লাস দেওয়া হয়েছে।
আর এটা হইতাছে আপনি যা দেখতাছেন এই জায়গায় তাই দেখা যাবে, এই কারণে আমরা এটা এনে একটা মিরন গ্লাস লাগাই দিছি।
ওকে বাহ।
আর এটার ভিতরে এটা থেকে 7টা ডয়ার থাকবে।
হ্যাঁ
এতে দেন এটা একটা ডয়ার, এই দুইটা, এই তিনটা, এই চারটা, পাঁচটা, ছয়টা, 7টা ডয়ার থাকবে।
এই যে ফিনিশিং দেখুন, ওয়াও, চারটা সাতটা ডয়ার। ওকে টুল থাকবে।
7টা ডয়ার, একটা হইতাছে বসার টুল।
ওকে
এই আপুর হইতেছে আপনার পার্লারে সাজতে যায় অনেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঘরে হবে, কোনো সমস্যা নেই।
পার্লারের কাজ এখন ঘরে হবে, পার্লারের কাজ ঘরে হবে। এটা তোহাসিন ফার্নিচার দিচ্ছে, এত সুন্দর একটা ভ্যানিটি।
হ্যাঁ তারপর আবার লাইটও দিয়ে দিচ্ছেন,
আবার লাইট আছে, এটা থেকে আপনি দেখেন এটা থেকে 9টা লাইট দেওয়া, 9টা লাইট দেওয়া।
9টা লাইট দিচ্ছেন।
আমাদের আলমারির ভিতরে যে লাইট দেওয়া আছে, স্পট লাইট দেওয়া আছে, আলমারির ভিতরে লাইট দেওয়া আছে।
এই যে এখানেও কিন্তু লাইট, স্পট লাইট আছে। ওকে তারপর হ্যাঁ
এটা শোকেস, এই শোকেস ইতিপূর্বে কেউ এটা থেকে এখনো দেখা নাই, এই সেটের লোকে দেয় নাই, এই সেটের লোকে নাই।
এই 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 সেটের সাথে নাই। হ্যাঁ হ্যাঁ
আমরা এটা থেকে অনেকে এটা থেকে কোশ্চেন করে গেছেন, ভাই হইতেছে আমাদের এটা থেকে একটা এটা থেকে আপনার ইয়া দেখান, এই যে কি বলে এটা থেকে শোকেস দেখান, ও শোকেস তো দেখাইতে পারি না, এই কারণে এবারকে আমরা শোকেস তৈরি করছি।
হ্যাঁ শোকেস দেখান। হ্যাঁ শোকেস সহ। ওকে
শোকেস সহ এই মালটা ধামাকা একটা অফার দিয়ে দিব।
একটা অফার থাকবে। ওরে কালার।
এই ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
হ্যাঁ
আর এই জায়গায় দেখেন আমরা খাটেলো ম্যাচিং করছি কিভাবে। এনে এটা থেকে আপনার এই জায়গায় আছে একটি পাল্লা দিচ্ছি, আর এমুরা এটা থেকে দুইটা ডয়ার আছে, ঠিক আছে?
ও মানে এই যে দেখুন, এই যে খাট, এই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, ওরে বিশাল।
এই যে ডয়ার গুলা দেখেন কত বড় সাইজের ডয়ার, এই যে কত বড় বিশাল ডয়ার, দুইটা ডয়ার দেওয়া আছে, এমুরা একটা পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ হুম আচ্ছা, তো এখানে কিন্তু লাইটও দেওয়া আছে, লাইটও দেওয়া আছে।
আর এখানে এটা থেকে তিনটা লাইটও দেওয়া আছে।
ওকে ভিউয়ার্স, এই যে এত সুন্দর বেডরুম সেটটা কিন্তু আপনারা পাবেন ধামাকা অফারে। তো ভাইয়া দামটা শুনবো আমরা, কত টাকা হলে দিতে পারবেন আমাদের দর্শকদেরকে?
ভাই এইটার এটা থেকে বলেন এটা কত দিব? 2 লাখ।
ভাই 2 লাখ না ভাই, একটু কমায় রাখেন ভাই।
ভাই 2 লাখ এটা থেকে যান আরো 20,000 কমাইলাম।
হ্যাঁ 20,000 মাত্র কমাইলেন ভাই। ভাই একদম এমন একটা ধামাকা অফার দিবেন যাতে আমার দর্শকরা নেওয়ার জন্য পাগল হয়ে যায়, মানে দেখার সাথে সাথে।
মানে এটা থেকে আপনার আমি বলি, এটার এটা থেকে আমার খরচ হিসাব করে, মানে আগে যে রেট ছিল এই শোকেস দেওয়ার পরে 1 লক্ষ এটা থেকে আপনার 45,000 টাকা রেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ 25,000 টাকা ডিসকাউন্ট, 25,000 ডিসকাউন্ট, ঈদের ধামাকা অফার, কোপাকুপি অফার, ঠিক আছে?
1,45,000 টাকা আসে, 25 ডিসকাউন্ট দিয়ে কত ভাই?
1,20,000 টাকা, 1,20,000।
1,20,000।
যদি আপনার হইতাছে, যদি আপনার বিরুদ্ধে হইতাছে আসে, চ্যানেল থেকে আসে, আরো হইতাছে আপনার 5,000 টাকা স্যার, 1,15,000 টাকা একবারে ফিক্সড।
ও হ্যাঁ হ্যাঁ তাহলে 1,15,000। আচ্ছা এটা কি ফিক্সড? একদম।
1,15,000 টাকা পুরো সেটটা হইতাছে তার সাথে হইতাছে ডেলিভারি চার্জ আছে ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, সারা Bangladesh delivery charge free.
এই যে ভিউয়ার্স মানে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
1,15,000 টাকায়,
তো ভিউয়ার্স এই যে এত সুন্দর একটি বেডরুম সেট, অনেক জায়গায় কিন্তু আপনারা এগুলো 2 লাখে পাবেন, 1.5 লাখে পাবেন, কিন্তু আজকে কিন্তু মাত্র পাচ্ছেন আমাদের চ্যানেলের জন্য 1,15,000 টাকায় মাত্র।
1,15,000 টাকা পাবেন।
ওকে, তো ভাইয়া আপনাদের শোরুমে তো আরো দেখতেছি সোফা টোফা আছে।
আবার হইতাছে কেউ যদি অনেকে হইতাছে বলে হইতাছে সোফা, ঠিক আছে, সোফার কালেকশন আমি দেখাইতাছি।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ
এই সেগুন কাঠের আতার সোফা, এই সোফা যদি নেন 2 2 1, ঠিক আছে, সাথে একটা টেবিল হবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 25,000 টাকায় পাবে।
আর এমুরে আরেকটা সোফা আছে, এই সোফাটা যদি নেয়, ঠিক আছে, এই সোফাটার দাম পড়বে মাত্র 15,000 টাকা, টেবিল সহ পাবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 15,000 টাকা। ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা যারা বেডরুম সেট নেবেন তাদের সোফা লাগে তাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি।
ওকে, তো ভাইয়া একটু আর ভাই অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেসে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার, সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা আছে। আর আমি বিশেষ করে বলি, যার কাছে মাল অর্ডার দেন ভিডিওতে দেখে বুঝে শুনে তারপর অর্ডারটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর ম্যাট্রেস নিয়ে কেউ প্রতারিত হবেন না।
ওকে, তো ভাই এটা একটু গ্যারান্টিটা শুনতে চাচ্ছি।
এটা গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি 20 বছর।
ওকে, তো ভিউয়ার্স এরকম গ্যারান্টি সহকারে যদি একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা আপনাদের ঘরটি সাজাতে চান, বেডরুম সেট নিতে চান, ফার্নিচার নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আর ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হলো। তো আজকে ভিডিও আর বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।